Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এদিকে শেষ দফা ভোটের আগে স্ট্রং রুম ঘিরে বাড়ছে সংঘাত, সুরক্ষা নিয়ে প্রশ্ন, তৃণমূল থেকে বিজেপি অভিযোগ সব শিবিরে। স্ট্রং রুমের সুরক্ষা নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিষ্ণুপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী Soumitra Khan. তার অভিযোগ, পুলিশ স্ট্রং রুমের সিসি ক্যামেরা বদল করে ইভিএম বদলের ছক কষেছিল, মোটা টাকার বিনিময়ে নিজেদের বিক্রি করে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীও। সৌমিত্রের অভিযোগ নিয়ে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিষ্ণুপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী Sujata Mondal.
এখানে অনেক অনেক টাকা ডিল করে, এখানে সিআইএসএফ একজন আছে একে সাহা, তার কাছেও ডিল করেছিল। অনেক অনেক টাকা ডিল করে এরা সিআইএসএফ থেকে কিনে নিচ্ছে এবং পুলিশের অফিসাররা নিজেরা গাড়ি ঢুকিয়েছে পর্যন্ত, এখানে গাড়ি পর্যন্ত আছে, এটা খালি গাড়ি ঢোকানো আছে, সে ইভিএম চেঞ্জ করার একটা করে নিচ্ছিল। আজকে ঈশ্বরের আশীর্বাদ, বাবা ষাটেশ্বরের আশীর্বাদ, আমি প্রথমেই বলেছি ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বরের আশীর্বাদে আজকে আমরা বাঁচাতে পারলাম। সমস্ত এমপিদের যারা ক্যান্ডিডেট আছেন তাদেরকে সবাইকে বলবো সব গাছ ছেড়ে দিন, নিজের ইভিএম সেন্টারে চলে যান, নাহলে বিপজ্জনক কেস। শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন কেন আপনার ওখানে যাবে? কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিচ্ছে, 1.5 লাখ 2 লাখ ভোট হারবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
আজকে তো ওয়েদারটা একটু নরম আছে, আজকে ডোজটা ওনার একটু বেশি পড়ে গেছে। কারণ উনি এখন মানে কি বলুন তো, উনি এখন মানে চুল্লু থেকে শুরু করে এখন 60-তেও নেমে এসছেন, যেটা খবর পাচ্ছি। তাই ওনার আজকে কি বলুন তো, ওনার ওই নেশার ডোজটা আজকে বেড়ে গেছে, তাই জন্য ওনার পাগলামিটা মাতলামিটা অতিরিক্ত পরিমাণ বেড়ে গেছে। তবে কি বলুন তো, কুকুর ঘেউ ঘেউ করবে, নেড়ি কুকুরদের স্বভাবই হচ্ছে ঘেউ ঘেউ করা। তাহলে আপনি তো মানুষ হয়ে তো সেই নেড়ি কুকুরের ঘেউ ঘেউকে পাত্তা দেবেন না। উনি হারছেন নিশ্চিত বুঝে গেছেন।
একই ছবি হুগলিতেও, সেখানেও স্ট্রং রুম নিয়ে সংঘাত। বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে গো ব্যাক স্লোগান। স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করে আগে রিটার্নিং অফিসারকে চিঠি দিয়েছিলেন লকেট। গতকাল রাতে স্ট্রং রুমের সুরক্ষা দেখতে নিজে সশরীরে হাজির হন প্রার্থী। পিছনের রাস্তা দিয়ে স্ট্রং রুমের কাছে পৌঁছেও যান তিনি। ঘটনাস্থলে উপস্থিত হন তৃণমূল কর্মী সমর্থকরা। দুপক্ষের স্লোগানিয়ে উত্তেজনা তৈরি হয়।
কোনো ক্যামেরা নেই, কোনো ফোর্স নেই, কিচ্ছু নেই, ভীষণ ক্যাজুয়াল। স্ট্রং রুমের বাইরেটাই রয়েছে, কিন্তু স্ট্রং রুমের আশেপাশের জায়গাগুলো একদমই সুরক্ষিত নয়। ভীষণভাবে ওরা খোলামেলা করে রেখেছে, অ্যাক্সেস পুরোভাবেই রেখে দিয়েছে, পুরো কাভার্ড করেনি, পুরো আনকাভার্ড আছে পুরো জিনিসটা। এই আনকাভার্ডগুলোকে কাভার্ড করতে হবে ইমিডিয়েটলি, আজকে রাতের মধ্যে কাভার্ড করতে হবে। যতক্ষণ না এইগুলো কাভার্ড করবে আমরা এখানে থাকবো।
Gimmick তৈরি করতে চাইছেন, কিন্তু এটা চলবে না। কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে, ক্যান্ডিডেট স্ট্রং রুমে ঢুকে সে দেখতে পারে সব ঠিক আছে কিনা, ঠিক আছে, কিন্তু তারও একটা পেরিফেরা আছে, কত দূর সে যেতে পারে। সে দলবল নিয়ে ছেলে নিয়ে ঢুকে যাচ্ছে, এইটারই আমরা প্রোটেস্ট করছি। বিজেপি এখন হারাতঙ্ক রোগে ভুগছে, কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, ওদের এখন মানুষের রায় বিরুদ্ধে চলে গেছে, জানতে পেরে গেছে, এখন হারাতঙ্ক রোগে ভুগছে।
একের পর এক বিজেপি প্রার্থী এখন স্ট্রং রুম নিয়ে অভিযোগ তুললেও স্ট্রং রুম নিয়ে প্রথম অভিযোগ কিন্তু তোলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কাঁথি স্ট্রং রুমে বিজেপি কর্মীদের ঢুকে পড়েছিল বিজেপি কর্মীরা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিস্ফোরক অভিযোগ করেন তৃণমূল নেতা।
ভিত্তিহীন অভিযোগ। কিন্তু আমরাও তো ভিডিও ফুটেজ দিয়েছি। কাঁথি কলেজে সেখানে স্ট্রং রুম রয়েছে, সেখানে বিজেপির এজেন্ট, বিজেপির লোকদের ভেতরে ঢুকিয়ে বসিয়ে রাখা হয়েছে। কালকে আমাদের লোকেরা সেটা হাতে নাতে ধরেছে। সেগুলো ঢাকতে সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেটা ঢাকতে আমিও টুইট করে দিয়েছি, সেটা ঢাকতে এখন এই ধরনের ভিত্তিহীন অভিযোগগুলো তারা ভাসিয়ে দিচ্ছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.